হাই, আমি পিউ চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। সারাদিন কি করলাম আমি, যদিও কালকে গেছিলাম একটু নবদ্বীপে, তো ভাবলাম কালকে রাতে তো আর ভিডিওটা আপলোড করা হয়নি, তো এখনই করছি। সত্যি কথা বলতে মায়াপুর থেকে নবদ্বীপ হয়েই নবদ্বীপে যাই আমরা, আর যাওয়ার সময় লঞ্চে করে মানে এত ভালো লাগে গঙ্গা পার করাটা, ব্যাপক লাগে। আর এই শরতের এই সুন্দর একটা ওয়েদার, একদিকে আকাশে মেঘ, একদিকে রোদ, কি যে অপরূপ সৌন্দর্য। আর এই যে দেখো সবুজ জলে একদম ভরপুর, একদিকে নদী একদিকে গঙ্গা। তো তোমরা জানো এইখানেই নদী আর গঙ্গা দুজনে একসাথে যুক্ত হয়েছে। একটু ফলো করে বোঝা দেখলেই বোঝা যায় যে নদীর জলটা একটু সবজে টাইপের আর গঙ্গার জলটা ঘোলা। তো দেখো কত লোকজন। সত্যি কথা বলতে এই মায়াপুরে আর নবদ্বীপে সারা বছরই ভিড় থাকে, এরকম নয় যে কখনো লোকজন কম থাকে, সব সময়তেই থাকে। আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো আমিও আর মা চলে গেছিলাম নবদ্বীপে। প্রথমে গেলাম মা পোড়ামার কাছে পুজো দিলাম, আর এটা আমার ভালোই লাগে মাঝে মাঝে গিয়ে মার কাছে পুজো দিতে, তার চরণে মাথা ঠেকাতে। তারপরে এই পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম। হ্যাঁ, বিশেষ উদ্দেশ্য ছিল ঠাকুরের কয়েকটা জিনিসপত্র কেনা, কারণ নবদ্বীপে ঠাকুরের পোশাক, ড্রেস পোশাকগুলো খুব ভালো পাওয়া যায়, জিনিসপত্র কাঁসা পিতল খুব সুন্দর সুন্দর। আর পুজো তো একদম চলে এসেছে, আর দু একটা দিনের বাকি। তো ভাবলাম ঠাকুরেরও তো বেশ কিছু পোশাক নিতে হবে, শুধু আমরা পরলেই তো হবে না। তো চলে গেছিলাম ঠাকুরের কিছু পোশাক, আর এটা নবদ্বীপে খুব বেশি পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। তো পোশাক পোশাক কেনাকাটা করলাম, আরও বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, পেট পুজো করে তারপরে আবার বাড়ির পথে রওনা। আর দেখো পোড়ামাতলার দোকানগুলো, কত লোকজন, কত শপিং, ভিড় ভাট্টা, আর পুজো তো দিতে সবাই আসছেই। তারপরে এবার বাড়ি ফেরার পালা। কি সুন্দর লাগছে। অপেক্ষা করছিলাম লঞ্চের, খুব ভিড় ছিল, তা ভাবলাম পরেরটা আসলে যাব। আর সেই সময় সুযোগে আমি করে নিলাম একটু ভিডিও, খুব ভালোই লাগছিল। তবে গরমটাও কিন্তু বেশ ভালোই রয়েছে। পুজো পাঠ করে খাওয়া দাওয়া করে তো ফিরছিলাম বাড়ির দিকে, কারণ আমার বাড়ির থেকে নবদ্বীপ খুব একটা দূরে নয়। তারপরে উঠে পড়লাম লঞ্চে, একটু বেশ হাওয়া খেতে খেতে ভিডিও করতে করতে চলে আসলাম মায়াপুরে। মায়াপুর থেকে এসে আবার বাস ধরে আমার বাড়ি। তো বাসে আসার সময় মায়াপুরের ভিডিওটা একটু করছিলাম বাসের জানলা থেকেই, খুব সুন্দর। মায়াপুরেও তেমন ভিড়। আর এই যে মন্দিরটা দূর থেকে উকি মারছে, কত না সুন্দর লাগে। সত্যি কথা ভাবলেই কেমন লাগে। এশিয়ার বৃহত্তম মন্দির আমাদের এই নদিয়াতে, মানে মায়াপুরে অবস্থিত। এটা আমাদের গর্বের কারণ। আর কত না ভিড় হয়, কত দেশের লোকই না এখানে আসে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।